রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
তোর জন্য আজকে আমি আবার খাবার নিয়ে এসেছি।
খাবার? কি খাবার মা? কই দেখি দেখি, দাও দাও, আমার খুব খিদে পেয়েছে, দাও না মা।
এই দেখ, একটা ক্রিম রুটি নিয়ে এসেছি,
ক্রিম রুটি দাও দাও দাও। আর কি নিয়ে এসেছো?
আর নিয়ে এসেছি দুটো চিপস,
চিপস দাও দাও দাও।
আর একটা মটর মস্তি,
মাটার মস্তি দাও দাও দাও। আর কি নিয়ে এসেছো মা?
আর নিয়ে এসেছি একটা বিস্কুটের প্যাকেট।
দাও দাও। বিস্কুটের প্যাকেট দাও দাও দাও।
খুশি?
হ্যাঁ আমি খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে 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 কি মজা, কি মজা, কি মজা। আমার সোনা, আমার ভালো, আমার মুয়া মুয়া মুয়া। ও মা, মা আমি দোকান থেকে সিমুই কিনে নিয়ে এসেছি। আমার সিমুই খেতে খুব ভালো লাগে। আমাকে সিমুই বানিয়ে দাও না, আমার দাও না, আমাকে দাও না, আমার সিমুই বানিয়ে দাও না, আমার দাও না, আমি সিমুই খাবো, দাও না, আমার দাও না, আমি সিমুই খাবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, অত বায়না করতে হবে না। দে সিমইয়ের প্যাকেটটা আমার কাছে দে, আমি আজকে তোকে সিমই বানিয়ে দেবো।
না না, ধরো ধরো।
খুশি এবার?
হ্যাঁ আমি খুব খুশি। কি মজা, কি মজা, আমি সিমুই খাবো, কি মজা, কি মজা, আমি সিমুই খাবো, সিমুই খাবো, কি মজা, কি মজা। ও মা, মা আমাকে টাকা দাও না, আমি বিঙ্গো টেডে মেডে খাবো, আমাকে টাকা দাও না মা।
কি খাবি?
বিঙ্গো টেডে মেডে।
আমার কাছে টাকা নেই।
কেন দাও না মা, দাও না, আমি বিঙ্গো টেডে মেডে খাবো, দাও না মা, দাও না মা।
ঠিক আছে ঠিক আছে, কান্না করিস না কান্না করিস না। এই দেখ, আমি তোর জন্য বিঙ্গো টেড়ে মেরে আগে কিনে এনে রেখে দিয়েছিলাম,
তাই দাও দাও দাও।
নে এবার খুশি?
হ্যাঁ আমি খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে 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 কি মজা, কি মজা, কি মজা আমার।